কোরআনের সাথে দ্বন্দ্ব করে কোরআনের পথে যারা চলে তাদের মতের সাথে দ্বন্দ্ব করে তারা জানে যদি এই জামিনে কোরআন হয়ে যায় তবে খুলনাতে আর চাঁদাবাজি করা সম্ভব হবে না তারা জানে এই জমিনে যদি কোরআন কায়েম হয়ে যায় চুরি ডাকাতি চিন্তায় ধর্ষণ কোনো ধর্ষণ অপহরণ এগুলো করা সম্ভব হবে না এই জন্যে বাংলাদেশে কোরআন কায়েমের বিরোধিতা তারা করে যারা শুধুমাত্র তারাই করে থেকে না আমি বলেছি কোরআন করার জন্য যেই দল সামনে আসবে সেই দলের পক্ষে থাকতে আমাদের কোনো আপত্তি আপত্তি আছে কোরআন নিয়ে দিন নিয়ে ইসলাম নিয়ে দাড়ি টুপি নিয়ে আসবে যেই লোক আসবে যেই লোক সে যে হয় হোক আমি তার পক্ষের লোক কথা ঠিক আছে তো আমাদের বক্তব্য হলো সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুখির বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল বাংলাদেশ দেখতে চান তারপর কি চাই ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্তমতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভুলের পথে থাকলে অটল ভুলের পথে থাকলে অটল এহো পরকাল হবে শেষ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি অলাদের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে টুপি বাংলাদেশ দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর চাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল তবেই তবেই দেশটা চলবে বেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাঁড়িয়েলাদের বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে টুপিওয়ালাদের বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ একমত কি আছেন কারা কারা একটু দেখতে চায় লিল্লাহি তাকবীর আল কোরআনের আলোপ আল হাদিসের আলোপ আল কোরআনের আলো সংসদে জালো নারয়ে আল্লাহর আইন যদি কায়েম দেখতে হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত দেখতে হয় তাহলে কোরআনের কাছে নিজেদের আসার দরকার আছে না নাই কোরআনের কোরআনের আইন নিজেরা মানার দরকার আছে না নাই আল্লাহর রাসূলের আদর্শ যদি বাস্তবায়ন করতে হয় রবিউল আউয়াল মাস সিরাতুন নবী আর মিলাদুন নিয়ে দ্বন্দ্ব আছে না নাই সিরাতুন নবী মিলাদুন নিয়ে শুধু দ্বন্দ্ব আছে এখানেই শেষ নয় আপনারা দেখেছেন গোয়ালন্দে যে ঘটনা ঘটে গেল রাজবাড়ি গোয়ালন্দে এমন একটা জনক ঘটনা ঘটে গেল জানাই তাদেরকে এছাড়া ওই লাশটা তুলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়েছে ইসলাম এটা কি সমর্থন করে ইসলাম এটা সমর্থন করে না উগ্রবাদীদের কোনো ঠাই বাংলার জামিনে হবে ষড়যন্ত্র আছে না নাই ষড়যন্ত্র চলছে মানুষকে উস্কে দিতে চায় মানুষকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এমন কোনো ভুল কাজ করাতে চায় যেই ভুল কাজটা করার পরে আল্লাহর কাছে আল্লাহ তারপরে বেরাজি হয়ে যাবে আল্লাহর কাছে খারাপ হবে এবং বিশ্বের বুকেও দেখাইতে চায় দেখো বাংলাদেশের তাওহিনী জনতা মানুষ মারা যাওয়ার পরে লাশটাও কবরে থাকতে পারে না এই ষড়যন্ত্র করেছে না করে নাই রাজবাড়িতে যেটা হয়েছে কোনো ইসলামী আন্দোলনের কর্মীরা করে নাই আমি দেখেছি যারাই এই কাজ করেছে দিন প্যান্ট পরা আর ইনস্ট্যান্ট পাঞ্জাবি গায়ে দেয়া যেই ব্যক্তিটা মারা গিয়েছে সে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে বলেন না হজুবিল্লা সে তার কবরটা মক্কার আদলে তৈরি করেছে সে তার কবরের পাশে নাকি তাও করতে বলেছে সে তার কবরে উঁচু বেদি তৈরি করেছে যাই করুক না কেন এইগুলো ভেঙে দেয়া যেতে পারে এইগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে এই কাজগুলো বন্ধ করার জন্যে আইন প্রশাসন তাদের কাছে জানানো যেতে পারে গতানুগতিক ভাবে আন্দোলনও করা যেতে পারে কিন্তু কোনো ব্যক্তির লাশ কবর থেকে তুলে নিয়ে পুরানোর ইখতিয়ার আল্লাহ আলামিন এবং তার আমাদের দেয় নাই দিয়েছে নাকি সুতরাং এমন খারাপ কাজ কি করা যাবে যারা করেছে অন্যায় করেছে অপরাধ করেছে যেই মানুষটা মারা গেল আল্লাহর কাছে চলে গেল তার হিসাব নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট বেঁচে থাকতে তাকে কন্ট্রোল করতে পারেন নাই বেঁচে থাকতে তার কার্যক্রমে বাধা দিতে পারেন নাই বেঁচে থাকতে তার ওই ভণ্ডের দরবার উঠিয়ে দিতে পারেন নাই মারা যাওয়ার পরে লাস্টারে পুড়াইলেন যেটা ইসলাম সমর্থন করে না এমন আবেগী মুসলমান হওয়া যাবে কত না হওয়া যাবে যদি ইসলামী আন্দোলনের সাথে সম্পর্ক রাখতে চান যদি কোরআনের সাথে সম্পর্ক রাখতে চান তাহলে আগে নিজে নামাজি হওয়ার দরকার আছে না নাই আল্লাহ আদর্শ রাসুলের অনুসরণ যদি করতে চান সিরাতুন উন্নবী আর মিলাদুলনী নিয়ে মারামারি করে কোনো লাভ নাই আল্লা নবী সাল্লাম ইন্তেকালের সময় বারবার হুশ হারান আবার হুশ ফিরে পান ঘটনা সবার জানা আছে যেহেতু সিরাতের মাস